আজকে এই বোটটির কাজ করব। আসলে আজকে অনেক গরম, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে আসছি। বোটটার ক্যানোপির লাইটের কাজ করব। পুরোনো ওয়্যার সব বের করে ফেলবো, বের করে আপনার হচ্ছে গিয়ে নতুন ওয়্যার ঢালবো আর কি। প্রচুর গরম, এই বোট এখন পর্যন্ত অনেক গরম হয়ে রয়েছে। এই যে উপরে দেখছেন স্টার্টিংয়ের উপরে এই হোল করছি অলরেডি, এখানে তার বের করা হয়েছে। উপরে নেভিগেশন লাইট এর ওয়ারিং করব এখন। কিন্তু গরম অনেক, প্রচুর গরম। এই গরমের ভিতরেও কিছু করার নাই। উফ, প্রচুর, অনেক গরম। দেখতে থাকুন ইনশাআল্লাহ। এই যে দেখুন, এই এই তার এই সাইডে একটা বের করছি, আর হচ্ছে গিয়ে এখানে একটা, এটা স্টিলের ভিতর দিয়ে চলে যাবে সোজা স্টার্টিং বোর্ডের নিচে।